কি বলবা?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন।
ওয়ালাইকুম সালাম।
আজকে খুবই সুন্দর একটা জায়গায় আসছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর পাহাড়। এই পাহাড়গুলো আসলে প্রাকৃতিক সৌন্দর্য এত ভালো লাগে। আমরা এখন সামনের দিকে যাব এবং এইগুলো সবগুলো দেখাবো, আর আপনারা সবাই দেখতে থাকেন।
আপনারা আমাদের সঙ্গে থাকুন।
ওকে, এই যে দর্শক, আমরা এখন পাহাড়ে উঠতেছি। এই তো আমরা পেরেছি, আমরা এখন পেরেছি, ইন্ডিয়ার শেষ সীমান্তে এসে পেরেছি। এই
আপনি উঠু উঠু,
আমরা এখন পাহাড় দিয়ে হাঁটতেছি, আর পাহাড়টা অনেক উঁচু। ইস, এটা মাউন্ট এভারেস্টে আমরা উঠতেছি। পিছনে দেখো, আমাদের পিছনে দেখো সবগুলো পিঁপড়ার মতো দেখা যাচ্ছে।
আমি আশিক গিল বলতেছি।
ওরে বাপরে বাপ, ওই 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 ওই, কোথায় কোথায়?
ওই যে ওইখানে চলে গেছে বোধহয়।
ও চলে বসে রাসেল ভাইপার, তাই নাকি?
তুমি তো রাতের বেলা খাও সবসময়, এই জন্য চলে গেছে।
আচ্ছা,
ওই পুষ্টিকর খাবার এগুলো আমি খাই, দেখো কিভাবে খায়।
এটা দেখি কিভাবে খাওয়া যায়। ও অ্যাক্সিডেন্ট। ও ঠিক আছে, আমরা পরবর্তী স্টেপে আবারও দেখবো কি কি খাওয়া যায়, কি কি ফল আছে নাকি। আমরা এখন মাউন্ট এভারেস্টে উঠছি। ওয়াও, বিশাল বড় পাহাড় আর পাহাড়।
পাহাড়, মাউন্ট এভারেস্টে তো বরফ থাকার কথা, এখানে এত ঝাপটা আসলো কোথা থেকে?
এখানে প্রাকৃতিক সৌন্দর্যের সাথে জড়িত। আসলে এটা হলো হকনগর একটা মাউন্ট এভারেস্ট গাছ।
না,
এটা কি গাছ হতে পারে বলো?
এটা তেঁতুল গাছ, তুমি চেনো না?
এটা এটা পাহাড়ি
তেঁতুল গাছ।
তেঁতুল গাছ নাকি? হোক, সর্বনাশ।
আরো আরো বাইক লাগছে।
আমরা প্রায় দুইশো ফিট উপরে আছি এখন, দেখা যাইতেছে।
এই লুকিয়ে পড়ো, লুকিয়ে পড়ো, পৃথিবী আসছে।
কোথায় কোথায়? এখন প্রায় দুইশো ফিট উপরে আছি, সবগুলো পিঁপড়ার মতো দেখা যাচ্ছে। এই যে দর্শক দেখেন, ও মাই গড, ওয়াও, জোস।
ওয়াও, স্নেক, এই এখানে স্নেক, স্নেক।
কোথায় স্ন্যাক? সর্বনাশ, সো বিউটিফুল ভিউ, ওয়াও। এটি থাকে কেমনি? এটি জিনবুত ধরে না। এখানে আমাদের লাস্ট ডেস্টিনেশন। আসলে এখন আমি এক পাহাড়ের একটা উপরে, এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক নিচু দেখা যাইতেছে, একদম পিঁপড়ার মতো দেখা যাচ্ছে গরু গুলা। এরপরে এখানে আমরা যে মোটরসাইকেল, আমরা অন্যান্য ধরনের যা কিছু আছে সবগুলোই একদম ছোট দেখা যাইতেছে। এখানে অনেক উঁচুতে আছে, দেখেন বুঝতেই পারেন অনেক উঁচু এই এই জায়গাটা। এটা পড়ছে সুনামগঞ্জ জেলা, দোয়ারাবাজার উপজেলা, এক নং বাংলা বাজার ইউনিয়ন, বাঁশতলা, হকনগর, খ্রিস্টান পাড়ায়। এত সুন্দর একটা ভিউ। আসলে এখানে আসা এতটা সহজ না, এখানে খুবই সতর্কতার সাথে এখানে স্থানীয় লোকদের সাথে আসতে হয়। এই জায়গাটা অত্যন্ত খুবই সুন্দর। দেখেন চতুর্দিকের ভিউটা অসাধারণ, আমার থেকে এত ভালো লাগতেছে। আর দেখেন এই জায়গাটায় বন বনে ভরা, মানে এই উঁচু স্থানে এত বন আমার পাশে দেখা দিতেছে, এগুলো আসলে ক্যামেরা আয়ত্ত করে নিতে পাইতেছি না। বাট এই জায়গাটি অনেক বড় বড় পাহাড়, এগুলো যাচ্ছে যে এখন আমি কোথায় আছি এখন আপনারা বুঝতেই পারছেন যে অনেক উঁচু এই জায়গাটা। যে যাই হোক, প্রাকৃতিক সৌন্দর্যের সাথে যখন আমরা আসি এবং এই জায়গাটা ঘুরে ঘুরে দেখি খুবই ভালো লাগে। তো যারা এখানে আসবেন খুব সতর্কতার সাথে আসবেন। এখানে খুবই জায়গাটা খুবই রিস্ক, সহজে হয়তো এই যে এই জায়গাটা সবাই আসার একটা উপযোগী স্থান নয়, কারণ এটা জিরো পয়েন্ট হিসাবে এই জায়গাটা উপলব্ধিত আছে, ঠিক আছে। দেখেন আমি এখন নেমে যাইতেছি, অনেক উঁচু স্থান থেকে এখন নামতেছি। খুবই ভয়ঙ্কর একটা জায়গা আসলে, অনেক উঁচু জায়গাটা, একদম অনেক উপরে এই জায়গাটা অনুভব করা যায়। এই যে আমার সাথে আমার হাবিব, ওই যে হাবিব এবং কি আমাদের একজন আত্মীয় আসছে, যেখানে আসলে বোঝা যায়, দেখেন এখনো কত উঁচুতে আমি আছি, তারা কত নিচুতে আছে বোঝা যাচ্ছে। দেখেন একদম ছোট ছোট আকারে দেখা যাইতেছে। দেখেন আমি একটু জুম করে দেখাই, তারপরেও দেখেন একদম নিচু।